পাকাপাকি হচ্ছে আমাদের।
এই দেখা গেলে তো চেকিং হয়ে যাবে।
এই যে এখানে সব এতগুলো করতড় আছে, সব ঠিকঠাক করছে আমাদের দাদা, টেনশন নাই। এই যে সব ঠিক করছে। এটা একটু অসুবিধা হয়েছিল, তা চেকিং করা হচ্ছে, কোনো খারাপ সারাপ হয়ে যাবো নয়। এধারে এধারে তার তার জোড়াজুড়ি হচ্ছে এখানে, হেডলাইটগুলো সব ফিটিং হচ্ছে। আর ড্রাইভারের তারা মুচুক মুচুক হাসছে, ড্রাইভার মনে হয় কিছু একটা ভাব পাচ্ছে, মানে বহুদিন পরে ছুটি হলো তো আমাদের কাজের থেকে, এটা ফুর্তি টুর্তি হচ্ছে, এসব ঠিকঠাক ফিটিং করছে। এটা নতুন লাগাইলো, এই যে দাদা জুড়ছে, পুরো মোচাড়িছে একদম। দেখি একদম ঠিক হবে, টেনশন নাই, পুরো সে পুরো। এই যে এখানে সব আছে। আর এটা দাদা চর করে কি একটা ছিঁড়লো, এই যে আমাদের অরিজিনাল মালটা যেটা আমাদের ফুটে গেছে ওটা সারানো হচ্ছে, টেনশনের কিছু নাই, সব ঠিক করে দিবে, একটু অপেক্ষা করতে হবে, এটা নিয়ে কোনো অসুবিধা নাই, সব ঠিক করে ছাড়বে দাদা বলেই নিয়ে যাই। প্লাসটা তার জন্য ধরে নিয়েছে একদম, সব ঠিকঠাক দেখে নিচ্ছে পুরো, যে জুড়ছে একটা একটা করে। তো একটা উড়ে গেল, আমি এটা অবশ্যই কুড়াই নিচ্ছি, যে কুড়া হইল বাস। আর এই যে একটা বাস্কার মতন হুড়কাই দিলে, একটা ঢাকনা দিয়ে দিল পুরো। তো আমি এদেরকে যাই দেখাচ্ছি তোমাকে জোড়ানোটা একটু, আমি এদেরটা ঘুরি পুরো। এই যে দাদা তারগুলো পুরো ঠিকঠাক দেখছি, ম্যাচ খাই খাই।
আর এই যে পুরো এবারে জুড়বে, তাও ভালো ক্যামেরা লয়, তাও আমরা ভিডিও করে ছাড়ছি। সাবস্ক্রাইবারগুলো একবার একটু সাবস্ক্রাইবার করে দিও, যেমন আরও ভিডিও করতে পারি তোমাদের সহযোগিতায়। তো আমার দেখাচ্ছে না মোটামুটি, তাও আমরা দেখাচ্ছি, তুমি একটু জুম করে আমি দেখাচ্ছি। অত দূর তো যাওয়া যাচ্ছে না, এখানকে গেলে ক্যামেরাটা আমার দেখাচ্ছে না কিছু। এসব ঠিকঠাক। আর লাইটটা আমরা টেস্ট করছি, একবার দেখে নিচ্ছি। হ্যাঁ, একটা লাইট জ্বলছে, ডান দিকেরটা জ্বলছে, বাঁ দিকেরটা অবশ্য জ্বলা নাই, একটা জ্বলছে, একটাই,
এখন দুটোই। এখন কোন কোন
এইটা জ্বলছে, ডান দিকেরটা, বাঁ দিকেরটা জ্বলা নাই।
কই
এখন বন্ধ করলে তুমি,
এখন?
হ্যাঁ এবারে জ্বলছে একটা, ডান দিকেরটা জ্বলছে, বাঁ দিকেরটা অবশ্য জ্বলা নাই। এবার দাদা ঠিক করবে, জ্বলছে না এখানে। তো দেখছো বস গাইস, চোখে লাগছে লাইটটা একটু পাওয়ার আছে, দিনের বেলা তো তাও মানে বেদম চোখে লাগছে। এই যে অফ হলো, পুরো পাওয়ারের লাইট লাগাচ্ছি তো। এই যে মালটা আমার পাওয়ারের মালটা, এগুলো একটু হাই পাওয়ার তো, এটা এরকম দিব, 10-12টা লাইট লাগাই দিব পুরো সেই একদম পাইলটগুলোর মতন। দেখে রাখো তোমরা। নামাইলাম আমি আরেকবার। তো এই যে ধরে দাদা সব ঠিক করছে, তারপর জোড়াজুড়ি পুরো সব পুরো করছে। এই যে এখানে তারগুলো জুড়ছে, পুরো এখানে বহু তার আছে, দাদা জুড়ছে, মানে কোনো অসুবিধাই নেই আর। এই তো একটা রুমও জ্বলছে, তার সঙ্গে দেখা যাক কি হয়।